মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى هدى للناس وبينات من الهدى والفرقان. فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم العسر ولا يريد بكم العسر، يريد الله بكم اليسر يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. ولتكبروا الله على ما هداكم ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। Wisdom Islamic টিভির নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব শাহরু রমাদান নিয়ে, অর্থাৎ আমরা যে রমাদান মাসে উপস্থিত হয়েছি, এই রমাদান মাসকে রমাদান কেন রাখা হলো, রমাদান নামকরণ করার কারণ কি, সেই বিষয়ে একটু আলোকপাত করব ইনশাআল্লাহ। রমাদান এই শব্দটি আরবি, এর ব্যবহার পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও করেছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে শুধু একবারই এই রমাদান শব্দটিকে ব্যবহার করেছেন। এই রমাদান শব্দটি আরবি রামদুন থেকে নির্গত হয়েছে। রামদুন শব্দের অর্থ হল জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, উত্তপ্ত হওয়া, কাবাব বানানো, প্রচণ্ড গরম, খরতাপ, এই সকল অর্থ রামদুন থেকে যখন এটা নির্গত হয় তখন এটা ব্যবহার করা হয়।
আর রমাদান মাসকে রমাদান বলা হয় এই কারণে, যেহেতু এই পূর্ণ এক মাস রোজা রাখতে গিয়ে মানুষ তার শরীরের মধ্যে যেই সমস্ত পিপাসা হয়, খাবারের প্রয়োজন হয়, পূর্ণ দিন অর্থাৎ সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত এই পুরা সময়টা সে পিপাসার জন্য, খাওয়ার জন্য সে তার নিজেকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, পিপাসার জন্য কাতর হয়ে যায়, সেজন্য একে রমাদান বলা হয়। আরেকভাবে বলা যায় যে রমাদানকে রমাদান এই জন্য বলা হয়, যেহেতু রমজানের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানুষের পূর্বের এবং পরের সমস্ত গুণাগুলিকে মাফ করে দেন, সেই জন্য রমাদানকে রমাদান বলা হয়। কারণ রমাদানের আমলের মাধ্যমে, রমাদানের কিয়ামের মাধ্যমে, রমাদানের তারাবির মাধ্যমে, রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার পূর্বের এবং পরের সমস্ত গুণাগুলিকে মাফ করে একেবারে ভস্ম করে দেয়, সেজন্য রমজানকে রমাদান বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই রমজান মাসের কিয়াম এবং সিয়াম সাধনার মাধ্যমে, কিয়াম মানে হলো রাত্রিবেলা তারাবির নামাজ আদায় করা এবং দিনের বেলা সিয়াম সাধনা করা, এই কিয়াম এবং সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিন্দিগির সমস্ত গুণাগুলিকে একেবারে বশীভূত করে, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিয়ে একেবারে সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন নিষ্পাপ হয়, ঠিক তেমন নিষ্পাপ করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত দূর মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, কত দূর মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, তাইফের গ্রাম আর কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সে বিলালে আজানের সুর, কত দূর মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে। হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে। কোথা সে ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান। কোথা সে ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান। সব যেন মন জুড়ে বাজায় নুপুর, কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর। পরশ পাথর ছিল প্রিয় নবী, কোরআনের রমণীর প্রতিচ্ছবি। পরশ পাথর ছিল প্রিয় নবী, কোরআনের রমণীর প্রতিচ্ছবি। মুমিনের জীবনের বাঁকে বাঁকে বদরের ওই স্মৃতি আজ ডাকে। মুমিনের জীবনের বাঁকে বাঁকে বদরের ওই স্মৃতি আজ ডাকে। তার প্রেমে জীবন হয় যে মধুর, কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, ওহুদের মাঠার কত দূর, ওহুদের মাঠার কত দূর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদান এই পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন মুহূর্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া একটি উপদেশ তোমাদের সাথে শেয়ার করতে চাই।
তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সওয়ার ছিলাম। তিনি আমাকে উদ্দেশ্য করে বলেন, হে বৎস, আমি তোমাকে কিছু শিক্ষা দিচ্ছি। তুমি আল্লাহর হুদুদ হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তুমি আল্লাহর দিন রক্ষা করো, আল্লাহ তোমার সাথে থাকবেন। তুমি কিছু চাইলে আল্লাহর কাছেই চাইবে, তোমার কোনো সাহায্যের দরকার হলে আল্লাহর কাছেই সাহায্য কামনা করবে। জেনে রেখো, তামাম দুনিয়ার মানুষ যদি তোমার উপকার করতে আসে, তারা ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার ভাগ্যে রেখেছেন। এবং তামাম দুনিয়ার মানুষ যদি তোমার ক্ষতি করতে আসে, তারা ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার কপালে লিখেছেন। বুঝলে তো বন্ধুরা, আল্লাহ তাআলাকে সবসময় আমাদের স্মরণে রাখতে হবে। এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা সকলেই জানি ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় যে বিশেষ মুহূর্তগুলোতে দোয়া কবুল হয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন, তার মধ্যে অন্যতম হচ্ছে রমাদানুল কারীমের ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া। আসুন আমরা মহান আল্লাহ তাআলার দরবারে কায়মনোবাক্যে ফরিয়াদ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়ে আমরা তোমার কিছু গুনাহগার বান্দা তোমার দরবারে ছোট ছোট দুখানা হাত উত্তোলন করে দিলাম। দয়া করে আমাদের হাতগুলোকে তোমার আরশের দরবারে কবুল করে নাও।
যতটুকুন সওয়াব তুমি মঞ্জুর করেছ, আরো লক্ষ কোটি গুণ বাড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের আপনজন যারা আমরা হারিয়েছি, যাদেরকে আমরা হারিয়েছি, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আমাদের পরিচিত জন, আমাদের মহাব্বতী কত মানুষ আজকে যারা অন্ধকার কবরে চলে গেলেন, তাদের প্রত্যেকের রুহের পরে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, মনে পড়ে গেল আমাদের মা জননীর কথা, আমাদের মা দুঃখিনীর কথা, আমাদের বাপজানের কথা, যেই মা আমাদেরকে পেটে ধারণ করেছেন, আমাদের জন্য কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, 2.5 বছর পর্যন্ত যেই মা আমাদেরকে দুধ পান করিয়েছেন, অনেক রাত কেটে গেছে, মা ঘুমাইতে পারেননি আমাদের জন্য। যেই বাপজান আমাদের সব কিছু ব্যবস্থা করেছেন, আজকে আমাদের যাদের বাবা মা অন্ধকার কবরের মধ্যে চলে গেল, আল্লাহ বাবা মায়ের রুহের পরে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। বাবা মায়ের কবরের মধ্যে তুমি আযাব দিও না। বাবা মায়ের কবরকে তুমি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও, নূরে মুনাওয়ার করে দাও। আমরা তোমার শিখানো দোয়াই করি, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুললাম, জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি, অন্যায় অপরাধের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখা যায় না। তবুও তোমার ভয়ে আল্লাহ, তোমার আযাবের ভয়ে আমরা তোমার দরবারে কায় মনোবাক্যে আল্লাহ ছোট ছোট দুখানা হাত উত্তোলন করে দিলাম। দয়া করে আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের পরিবার পরিজন ছেলে মেয়ে যাই কিছু দিয়েছ, নেককার ফরিজগার হিসেবে তুমি কবুল করে নাও। রমাদানুল মুবারকের যে বাকি রোজাগুলো আছে, আমাদেরকে সুস্থ শরীরে সুন্দর মনে রাখার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদেরকে বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, যত রকমের আয় আল্লাহ খারাপই আছে সেগুলো থেকে তুমি আমাদেরকে মাহফুজ রাখো। আমরা তোমার হাতে সফর্দ হয়ে গেলাম, তুমি আমাদের সকলের জিম্মাদার হয়ে যাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic TV, peace for the world.